আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন প্লিজ। আজকে আমি কিছু গায়ের চাদর কাজ করা চাদর দেখাবো। এই যেটা হলো ফিতে দিয়ে কাজ করানো কালো চাদরের ওপর।
কও না, সমস্যা মানে আমার
এই যে দেখুন কত সুন্দর, মাঝখানে আবার পাথর বসাইছি।
এদিকে আসো,
এই যে দেখুন কত সুন্দর। এই যে এটা হলো খোপের মধ্যে এই যে গোলাপ বসাইছি, এটা আরেকটা চাদর।
আজকে দেবো না,
এই যে দেখুন গোলাপ, লাল গোলাপের মধ্যে সাদা পুঁতি কত সুন্দর লাগতেছে, চাদরটা অনেক সুন্দর।
নিজে খালি সাদা সাদা খাবি, মেয়ে মানুষ ছেলে কি আমার মেয়ে নাই?
এই যে দেখুন
লেও ফুলকে আজকে লিয়ে শেষ, আর জীবন হলো না।
পরলেও অনেক সুন্দর লাগে।
হুম
এইগুলি ডলারগুলি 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 জলে কত সুন্দর।
হুম
এই যে একটা কালো চাদর, এটা অ্যাবলিক করছি এটা মাঝখানে এই যে আমি সুতা দিয়ে গোলাপ করছি লাল দিয়ে।
হুম।
এই যে দেখুন কালোর ওপর এটাও কত সুন্দর ফুটকে উঠছে কালারটা। এই যে দেখুন।